ওই মনাছড়া জিপি জিপি অফিস ছিল না পার্মানেন্ট, তো আজকে ফাউন্ডেশন দেওয়া হয়েছে, এখানে পার্মানেন্ট জিপি অফিস বনবে। এটা খুব অসুবিধা ছিল এখানে মানুষের, যে টেম্পোরারি ঘরে ছিল অফিসটা। তো আমি আসাম গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ দিচ্ছি, উনি যে স্টেপ নিয়েছেন যে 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 জিপিতে পার্মানেন্ট অফিস নেই ওখানে পার্মানেন্ট অফিস বানানোর ব্যবস্থা করেছেন আর ফান্ড দিয়েছেন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। কারণ জিপি অফিস পার্মানেন্ট না থাকলে মানুষের অনেক অসুবিধা হয়। একটা পার্মানেন্ট জায়গা হয়ে গেলে মানুষের একটা জিপি অফিস থেকে অনেক কাজ গ্রামের হয়। গ্রামের যারা লোক আছেন ম্যাক্সিমাম কাজ এই জিপি থেকে হয়। ওদিকে জিপি যদি অফিস না থাকে খুবই অসুবিধা ছিল। এর জন্য ধন্যবাদ জানাই সরকারকে এইরকম একটা ব্যবস্থা করেছেন। আজকে ফাউন্ডেশন দিয়েছে, আমরা কয়েকদিনের মধ্যে এটা হবে এবং মনাছড়া মানুষের যেমনি একটা পার্মানেন্ট অফিস হয়ে যাবে। এর জন্য সবাইকে
হাইলাকান্দিবাসীর জন্য একটা খুশির খবর যে আপনার সাংসদ পুঁজি আপনি হাইলাকান্দিতেই ব্যবহার করবেন, কি বলবেন?
হয়। এবার হাইলাকান্দিতে আমার এই এক বছরের যে ফান্ড আসবে, যতটা ফান্ড সব আমি হাইলাকান্দিতে খরচা করব। আমি গতকালকেও ছিলাম এখানে, এসেছিলাম হাইলাকান্দি, সবাইকে বলেছি যে আমার স্কিম দেওয়ার জন্য কোন কোন জায়গাতে কী দরকার আছে আপনারা সবাই দেবেন এবং আমি সেগুলা এটা কাজ করবো। এবার হাইলাকান্দিতে সব দিব, করিমগঞ্জে দেওয়া নাই।
সম্মুখে পঞ্চায়েত নির্বাচন রয়েছে, কোনো প্রভাব?
পঞ্চায়েতের পঞ্চায়েত তো আমরা জিতবো, পঞ্চায়েতের কাজ এখনো আরম্ভ হয়নি, আমরা এখনো ডিক্লেয়ার হয়নি, আমরা কাজ শুরু করিনি। আমরা এমনি আমার পার্টিগত কাজ চলছে, সেটা আমরা আশাবাদী যে হাইলাকান্দি জেলাতে এবার আমরা প্রচুর বেনিফিট হবে, জিতবো আমরা।